কপিল শর্মার শোটা দেখলেই মানে কিতা কইতাম, হাসি উঠে রে ভাই।
রুবি, রুবি।
হ্যাঁ?
মা ফোন করছিল, তাইনের বলে 50,000 টাকার দরকার আসলো।
তুমি কিতা কইছো তে?
আমি কিতা কইতাম, আমি তো কইলাম যে টাকাটা আমি ফাটাইয়া দিলাই, কইছে না ঘরো আইয়া দেখা করিয়া যাইব আমরার লগে, টাকাটা লইয়া যাইব।
এখানের মধ্যে যেন টাকার গাছ লাগানি না, যেন যে সময় যে খুঁজবা তুমি টাকা দিলেই বা, তুমি ডাইরেক্ট উঠিয়া কও তুমি টাকা দিতে পারতাই না, এখানে কোনো টাকাও দিতে পারতাই না তুমি।
শুনো না, মার মনে কর খুব বেশি টাকার দরকার, নাইলে এরকম আগে কোনো দিনও কইছে না।
শুনো, এটা তান একটা বাহানা, ঠিক আছে? কেনে তোমার বড় ভাইয়ের কাছে কিতা তাইন টাকা খুঁজতে পারইন না নি? সবসময় খালি তোমার কাছে টাকা খুঁজতা। আসলে কিতা জানো নি কারণটা? আসলে তুমি একটা বোকা, বুঝছো? এটার লাগি তোমার কাছে বারবার টাকা খুঁজইন। এবার আর টাকা তুমি দিতে পারতায় না। আমি না করে দিছি মানে না, আমার কথা অবাধ্য করে তুমি তোমার মারে টাকা দিতে যাইবায় না। তুমি ডাইরেক্ট ফোন করো, করিয়া কও, তাইন ঘরো আইতে লাগতো না, আর তাইন টাকাও নিতে পারতা না। তুমি জানাই দো।
দরকারের সময় যদি আমরা তাইনের কাজো না আই, কে আইব কাজো?
আমি না করছি তো তোমারে দিতায় না যে টাকা, তে বারবার কেনে এক কথা কও?
আমার দ্বারা এখন না করা সম্ভব না, কেন আমি তাইনরে কইছি আইয়া লইয়া যাইতা গিয়া।
তুমি যখন ডিসিশনটা লইয়াই লাইছো, তুমি তোমার মারে টাকা দিতায়, তে আমারে কেনে জিকাইরায়, আমারে কেনে জিকানিত আইছো? আমারে তো জিকাইবার কোনো মানেই দেখিয়ার না। যা ইচ্ছা তুমি তাই করো, পারলে না এই ঘরটা বিক্রি করো, জাগা জমিন সব যতটা আছে সব বিক্রি করো, করে তোমার মার উপরে সব লুটাই দাও, আর নিজে বাটি লও আর ভিক্ষা খুঁজো গিয়া, যাও প্রেমতলার মধ্যে গিয়া বইয়া যাও।
আরে শুনো না, শুনো না।
কাজ করতে করতে ঘরের কাজ শেষ হয় না, এর মধ্যে জামাইটা যদি কথা বুঝতো আমার, কথা বুঝে না, মনোর না নেই আমার।
রুবি।
কিতা?
মা আইছে, সামনের রুমো আমি বইয়া আইছি, তুমি তাইনরে খানির একটু কিছু দেও, আমি টাকাটা লই আই।
তোমারে যে আমি অতবার করিয়া না করছি, তুমি মারে টেকা দিতে পারতায় না, তুমি আমার কথা অবাধ্য করিয়া তুমি কেনে মারে টেকা দেওয়ার যাইতরায়? টাকা কিতা আমি ঘরো গাছ লাগাই রাখছি নি, যে এইবার যারা মারবার টাকা দিলাইতায়? তুমি বালায় বালায় মারে গিয়া না করি দো, ঠিক আছে? যেন তুমি টাকা দিতে পারতায় না, আর আমার ঘরর টাকা আমি রাখছি না মানুষে বিলাইতাম করিয়া, ঠিক আছে? তুমি গিয়া মারে ডাইরেক্ট কও গিয়া যে তুমি টাকা দিতে পারতায় না। আমার কথা অবাধ্য করে যদি আজকে 1 টাকা দিছো মারে, তোমার খবর খারাপ আছে। আমি এই সংসার আর থাকতাম না। তোমার মন মর্জি করলে চলতো না, তুমি গিয়া মারে ডাইরেক্ট না করো গিয়া, যাও।
শুনো, আমি এখন না করতে পারতাম না মারে। তোমার যদি কওয়ার ইচ্ছা থাকে, তুমি গিয়া কই দেও মারে।
ঠিক আছে, মারে গিয়া আমি কইতাম তো, আমি যাইরাম, আমি গিয়া এখন কইমু, তোমার কইতে লাগতো না। পয়সা আমি জানি, পয়সা কিরকম করি এই ঘরো মেনটেন করি আমি আনছি, আর এখন ওগুরে ওগুরে বিলাইবার লাগি আমি আমার ঘরো টাকা আনিয়ার না, তোমার দ্বারা অইতো না, আমি যাইরাম।
মা, তুমি?
ওই রে মা, আমি আইছি, তুই কই আছলে?
তুমি কোন সময় আইছো?
কেনে রে মা, তোরে জামাইয়ে কইছে না আমি আইমু যে?
না মানে, তাইন কইছইন আর কি আমারে। শুনছো, তুমি আমারে কইলাই না যে আমার মা আইছইন? তুমি তো কইতাই আছলাই যে আমার মা আইছইন। মা, তুমি ঠিক করছো মা, তোমার জামাইর কাছে যে 50,000 টাকা খুঁজছো, তুমি খুঁজতায় না তে কে খুঁজতো গো? হাজার হইলো তোমার ফুরির জামাই, আর এই বিপদের সময় যদি আমরা কাজো আই না, তে কে কাজো আইতো? তুমি খুব ঠিক করছো মা। দাঁড়াও, আমি অখনই তোমার টাকা আনিয়া দিরাম। শুনছো? যাও, তুমি 50,000 টাকাটা লইয়াও মারে দিলাও, মার বোধহয় খুব দরকার। তুমি খুব ভালা করছো গো, মারে যে ডাকিয়া ঘরো আনছো তুমি।
বাহ রুবি, বাহ, বাহ, তোমার আগে কি রূপ দেখলাম, এখন কি রূপ। আইয়া যেই দেখছো তোমার মা, তুমি কইরায় কিতা মা, আমি তোমার বিপদে যদি আই না কে আইতো? আর আগে তুমি আমার মা ভাবিয়া কইছো কিতা গাছতে টেকা পড়েনি, অমুক জাগাতে আইতো নি, পয়সা কিরম আয়, এই সংসার আমি ধরিয়া রাখছি। বাহ, অখন তুমি যেই দেখলায় তোমার মা, ও সময় তুমি কিতা কইলা, টেকাটা আনিয়া দিলাইতাম, বিপদের সময় আমরা না দেখলে কে দেখতো। আর সকালতে তুমি আমার লগে cat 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 কররায়, মানে কিতা এই সময় আমার মা ভাবছিলায় নানি? ছোটতে অশিক্ষা পাইয়া তুমি বড় হইছো নি? আমি তো এরকম দুই চউখে দেখছি না কোনোদিন, তুমি এরকম দুই চউখে কেনে দেখরায় আমার মা আর তোমার মা? আমি তো পুরা এক নজরে দেখি, তোমার মা আমার মা সব সমান।
ছি, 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 জামাইয়ে তো ঠিক কথাই কয়, আমি তো তোরে এই শিক্ষা দিয়া বড় করছি না রে রুবি, আমার লজ্জা এখন মাথা যার।
আজকে তোমার রূপটাও আমি দেখিলাইছি।
শুন রুবি, তোর দাদার কাছে আমি টেকা খুঁজছি, তোর দাদা আমার মুখের উপরে না করে দিছে, কিন্তু জামাইরে যেমনে কইছি টাকার কথা, জামাই এক কথায় কইছে দিব, কিতা করমু কিতা নাই তা আমারে জিগাইছে না।
ছি, সকালতে আমার লগে ঝগড়া কররায়, মানে আমার মা আর আর করিয়া না নি, তুমি তো ভাবছোই আমার মা আর করিয়া। এখন যেই দেখছো তোমার মা, তুমি মানে অত কিছু আমার সকালতে শুনাইলা, তোমার মা দেখি একদম গলিয়া পড়ি যাইরা, দিতাম ইতা ইতা। তে আমার লগে কেনে অত ভেদাভেদ করো, আমি তো এরকম ভেদাভেদ করি না তোমার মা আমার মা করিয়া, তুমি কেনে এরকম করো?
তুই যে শ্বশুর শাশুড়ি লইয়া অতটা ভাবস, ইটা তো আমার দেখিয়া নানি লজ্জায় মাথা ভাঙ্গের জামাইর সামনে, বুঝছস নি?
শুনছো, আমার বহুত বড় ভুল হইছে, আমারে মাফ করি দেও, আমি আর কোনোদিন এরকম করতাম না। আমি বুঝতে পারলাম এখন আমি যে কত বড় ভুল করছি। আমি যে সবসময় তোমার মারে লইয়া ভেদাভেদ করছি, আমি তাইন ঘরো আইতে চাইছলা, আমি ঘরো আইতেও দিছি না, আমি ঘর আলাদা করিয়া আই গেছি তোমারে লইয়া। আর তুমি আমার মারে সবসময় আমি দেখছি আদর করো, কোনোদিন আপন পরতা করছো না, কিন্তু আমি সবসময় তোমার মারে আমি দেখছি না, দুই চউখে দেখছি আমি, নিজের মা হইয়া আমি কোনোদিনও স্বীকার করছি না। আমি বহুত বড় ভুল করছি, আমারে ক্ষমা করো, আমি আর এই ভুল করতাম না।
কান্দিস না রে, কান্দিস না। তুই যে তোর ভুলটা বুঝছস, ভুলটা বুঝতেও সময় লাগে, বুঝছস? মানুষের সারা জীবন লাগি যায় ভুল বুঝতে বুঝতে। তুই যে অত কম সময়ে ভুলটা বুঝছস, এটাই বালা। তুই কান্দিস না, কান্দিস না তুই।
শুনো না, তোমারে একটা কথা কই, আমি মারে না করছিলাম তো আমার ঘরো না আইতে, তুমি আজকে মারে ফোন করিয়া কইবায় নি তোমার মারে যে না আইতে, আইয়া কয়দিনর লাগি থাকিয়া যাইতা। আমি আর খারাপ ব্যবহার করতাম না। আমি মন থেকে তানরে আমার নিজের মার মতো আমি শ্রদ্ধা করমু, আমি আদর যত্ন করমু, কয়দিনর লাগি আনবায় নি আমার ঘরো?
তোরে আমি একটা কথা কইয়া যাই, মা হিসাবে সংসার ভাঙতে সময় লাগে না, কিন্তু জুড়তে সময় লাগে, বহুত সময় লাগে। এর লেগা বুঝিয়া চল, অখন সময় আছে। শ্বশুর শাশুড়ি লইয়া তুই সুখে সংসার কর মা, এটাই বালা।
আমারে মাফ করি দাও, আমারে মাফ করি দাও, আমি আর এই ভুল করতাম না।